জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ২০২৫-২৬ শিক্ষাবর্ষের অনার্স ভর্তি পরীক্ষা কবে থেকে শুরু হবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য জনাব আমানুল্লাহ স্যার এ তথ্য দিয়েছেন যে তিনি কবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা নিতে চান ২০২৫-২৬ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো ২০২৪ ব্যাচের শিক্ষার্থীদের অনার্স ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এই চলতি বছরের মে মাসের দিকে। তাহলে তোমাদের ২০২৫ ব্যাচের শিক্ষার্থীদের অনার্স ভর্তি পরীক্ষা কি ২৬ সালের মে মাসের দিকে অনুষ্ঠিত হবে? না, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা মে মাসে অনুষ্ঠিত হবে না, তার আগেই তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কবে থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষা শুরু হবে, আজকের এই ভিডিওতে তোমরা সম্পূর্ণ কিছু জানতে পারবে। আর তোমরা যারা অনার্স ভর্তি বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নিচের বেল বাটনটি অন করে রাখবে, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সেই ভিডিওটা পেয়ে যাও। নর্মালি আমরা জানি জাতীয় বিশ্ববিদ্যালয় সবার শেষে ভর্তি পরীক্ষা নিয়ে থাকে। তোমরা যারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না, তাদেরকে অনার্সে ভর্তি পরীক্ষা দিয়ে অনার্সে ভর্তি হতে হবে। বিগত বছরগুলোতে কিন্তু অনার্সে ভর্তি পরীক্ষা ছিল না, শুধু এসএসসি এবং এইচএসসির রেজাল্টের উপর ভিত্তি করেই কিন্তু তাদেরকে অনার্সে সুযোগ করে দেওয়া হতো। কিন্তু এবছর যারা অনার্সে ভর্তি হয়েছে তাদেরকে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়েই উত্তীর্ণ হতে হয়েছে। এই ভর্তি পরীক্ষার নিয়মটি কিন্তু ২০২৪ ব্যাচের শিক্ষার্থীদের দিয়েই কিন্তু চালু হয়েছে। এখন থেকে তোমাদেরকে কিন্তু ভর্তি পরীক্ষা দিয়েই অনার্সে চান্স পেতে হবে, তাছাড়া কিন্তু তোমরা অনার্সে কেউ চান্স পাবা না। সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে অনার্সে ভর্তি পরীক্ষা কবে হবে, এ নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জনাব আমানুল্লাহ স্যার তিনি একটা বড় পরিবর্তন নিয়ে আসতে যাচ্ছে। যেমন তিনি একাডেমিক পরীক্ষার রেজাল্টগুলো খুব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছেন। এর মানে হচ্ছে এবছর জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সের ভর্তি পরীক্ষা তিনি খুব তাড়াতাড়ি নিতে চাচ্ছেন। কিন্তু একটা বড় সমস্যা সামনে আছে, সেটা হচ্ছে নির্বাচন এবং ঈদ। পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে ভর্তি পরীক্ষাটা হবে সেটা কিন্তু তারা চাচ্ছে যে জাতীয় নির্বাচনের আগে কিন্তু তারা পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ভর্তির যে কার্যক্রমটা রয়েছে সেই কার্যক্রমটা কিন্তু তারা শেষ করে দিতে যাচ্ছে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেহেতু একটা বড় পরিসরে সারা বাংলাদেশে ৫ লক্ষ ৫.৫ লক্ষ শিক্ষার্থী ভর্তির জন্য আবেদন করবে, এজন্য কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের আগে কিন্তু তোমাদের সেই ভর্তি পরীক্ষাটা জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নিতে পারবে না, কারণ তাদের সেই অ্যাবিলিটি বা সেরকম প্রসেস নেই। এজন্য তারা কিন্তু তোমাদের যে জাতীয় নির্বাচনের পরেও কিন্তু তোমাদের সেই ভর্তি পরীক্ষাটা নিবে না। জাতীয় নির্বাচনের পরে কিন্তু তোমাদের সেই ভর্তি পরীক্ষাটা নিতে পারবে না, বা অল্প সময় পাবে, সেই সময়ের মধ্যে তোমাদের যে ভর্তির আবেদন শুরু, ভর্তি পরীক্ষা যে নিবে কিভাবে নিবে, তারা কিন্তু সেই সুযোগ সুবিধা পাবে না। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের যে রমজানের যে ঈদ আছে সেই ঈদের পরেই কিন্তু গিয়ে তোমাদের সেই অনার্সের যে ভর্তি পরীক্ষাটা সেটা কিন্তু নিবে। সেটা তোমাদের এপ্রিল মাসের শুরুর দিকেই কিন্তু তোমাদের সেই অনার্সের ভর্তি পরীক্ষাটা শুরু হয়ে যাবে। অনার্সের ভর্তি পরীক্ষা শুরু হওয়ার আগে কিন্তু তোমাদের অনার্সে যে আবেদন করতে হয় সেটা কিন্তু তোমাদের আবেদন শুরু হয়ে যাবে নভেম্বরের শেষের দিক থেকেই। কিন্তু তোমরা দেখতে পারো, তোমরা কিন্তু জানতে পারবা যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্সের ভর্তির আবেদন শুরু হয়ে যাচ্ছে। যখনই অনার্সের ভর্তি পরীক্ষার আবেদন শুরু হয়ে যাবে তখনই আমি আমার এই চ্যানেলে তোমাদেরকে সেই তথ্যগুলো জানিয়ে দেবো যে তোমরা কিভাবে অনার্সে ভর্তির জন্য আবেদন করবা, কিভাবে তোমরা ঘরে বসে তোমাদের মোবাইল ফোন দিয়ে অনার্সে ভর্তির আবেদন করবা, তার সম্পূর্ণ প্রসেস ভিডিও মাধ্যমে তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা সেখান থেকে তোমরা সেই ভিডিও দেখে তোমরা কিন্তু অনার্সে ভর্তির জন্য আবেদন করতে পারবা। বন্ধুরা তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে? যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা তোমার বন্ধু বান্ধবের কাছে বেশি বেশি করে ছড়িয়ে দিবে, যেন তারা ওই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিও।